দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। শুভ দর্শক, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। বড় খোচাবাড়ী হাটের একদম শেষ সময়ে রয়েছে। শেষ সময়ে কেমন কেনাবেচা চলছে আমরা সে তথ্য আপনাদের দিতে চাই। ভাই কি হয়েছে? রেস করতেছে,
হ্যাঁ, রেসিং করতেছে ভাই, গরু উঠে না ভাই, কাদা দেখে ভয় পাইছে ভাই,
রেসিং করতেছে, কাদা দেখে ভয়। আরে ভাই,
এই যে কাদা দেখে ভয় পাইছে, এই যে কাদা দেখে ভয় পাইছে।
ওরে বাবা রে বাবা,
হাউয়া মারানির বেটা,
আরে বাপরে বাপরে, থাকা রিক্স ভাই।
হ্যাঁ ভাই,
এটা পাগলা গরু, পাগলা গরু। এই দেখি আমরা পাগলা গরুটা কার সাজিটা দেখি। এই পাশে দেখছি কি ভাই, কি একই কাদার সাথে মারামারি করছে নাকি? মারামারি করছে। কে জয়ী হয়েছে? কে গরু জয় না কাদা জয়ী?
না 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 না
আমরা কাদা জয় হয়ে ভাই।
তবে পরে গোটা
এই দেখছেন অবস্থা দেখেন।
গোটা ছিঁড়ে ঢিসেছে ভাই, এমন ঢিসে ঢিসেছে, এক্সেস ঢিসেছে, আমরা কোনো যাওয়াই পারিনি, গোটা ওইটা নিয়ে বাঁধছ
না না, ডিজাইনে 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 ডিজাইনে
কেহাত ভাই কি দাম বলছেন?
কিছু না ভাই।
82 বলতেছে এখন।
85 চাইলেন আপনারা?
না না না, 95 চাইছি, 95 লাস্ট 90।
ও বলছে 95, 90, 90 আর 85। এই দেখছেন 90 এবং 85।
কাদার জয় কই ভাই, কাদার জয় গরু।
এই যে দেখেন পাগলা গরুটা আবার।
এটা গরু মনে করো ভাই গিরিহাটের কাছে ছিল, গিরিহাটের কাছে দাম দিয়েছিলাম আমি 2000 82 82 82 আগে সকালবেলা করে।
হ্যাঁ হ্যাঁ, 2000 বলছিলেন কবে, কখন? আর সকালবেলা করে। আর এখন কত বললেন?
এখন যদি ওরা কম নিতে থাকতে পারে, কিন্তু আমি ওই সময় গোটা ঢিচাইছে, যদি ওরা কম নিয়ে থাকতে পারে, ঠিক আছে না,
হ্যাঁ, আমার কম দিবে। হ্যাঁ, আমার কম দিবে।
হ্যাঁ
আমার হ্যাঁ ভাই, দুজন একসাথে দাম
2-500 1000 লাভ হইলে
হ্যাঁ,
দিছি ভাই।
আমি ওইটাই দাম দিছি ভাই,
ওটা 82।
হ্যাঁ ভাই, ইনি দিয়েছে 86, আমি দিয়েছি 85, বুঝছেন কথা?
ওইটাই দাম দিচ্ছি, আমি পরে কম করি।
ইনি নিয়ে চলে গেল লাস্ট টাইমত, বুঝা আমি 85 কিনছি, ইনি বলছে 85 কিনতেছি, ইনি 87 পর্যন্ত দিয়েছিল, গোটা আমার হাতে নিয়ে চলে গেছে, আমি আর কিছু সরাই।
হ্যাঁ 85 কিনছেন? ও আচ্ছা, দুইজন একসাথে
হ্যাঁ ভাই, এলা কোরা কোয়া যায়।
দিয়ে এখন আবার প্রথমে দাম দিয়ে।
ওই এক গরু আমি 1,06,000 টাকা দিয়েছি, এখন 100 ভাঙে কিনছি।
হ্যাঁ
এক গরু 1,06,000 টাকা দাম দিয়ে এখন 100 ভাঙে কিনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গিরো যদি না বুঝে ভাই, তো ওদেরকে দাম দিয়ে রাখতে হবে যেন কারো কাছে না বেচতে পারে, ঠিক আছে না?
না না, ঠিক আছে ঠিক আছে। তাহলে এটা বললেন কত এখন?
এখন 82 বলতেছে,
ওই যেখানে যেটা বলছি না না, সব
82। আর তখন বাজাবাজি ধরে বল
যখন বাজাবাজি 87, ইনি বলছে 87, আমি বলছি 86, গরু সত্যি আমি 85 কিনছি।
86 85-তে কিনলেন আবার। আচ্ছা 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 আচ্ছা, নেওয়ার জন্য 2000, ঠিক আছে।
গরু নেওয়ার জন্য দাম দিলাম ভাই 2000, গরু নেওয়ার জন্য দাম 2000
তো আর এটা বলছেন তো কিনছেন কি জন্য মূলত হাত ভাই?
বেচবো ভাই।
কোন হাটে বিক্রির জন্য?
সামনে আমরা আমবাড়ী হাট বড়। হ্যালো,
আমবাড়ী হাটে বিক্রির জন্য।
এস গরুটার অবস্থা রে, দেখছেন গরুটার অবস্থা কি হয়েছে? আরে উঠছে উঠছে উঠছে। এটা কি দাম দিচ্ছেন?
দুলাল করে যত রে ওই গরুটা বেচছে।
কত বলছেন ভাই? ভাই কত চাইলেন?
আচ্ছা বেচে তুই ইয়াটা টাকাটা নিয়ে যা।
বান নিয়ে আসতেছেন কেন?
আরে এইদিকে আছি আমি।
কত কত চাইলেন? কত
একটু দূরে যান, একটু দূরে যান।
কত বলছেন হাত ভাই?
90 ভেঙে চলছি ভাই,
90 ভাঙে, 90 ভাঙে। এই যে, আর ভাই আপনারা কত চাইলেন?
115।
115। 90 ভাঙে এবং 115।
95 পরে বাড়ি মারতেছে ভাই, এইগুলো করে হবে না।
95 বাড়ি মারতেছে আর 90 ভাঙে। দেখি আমরা উনি আসলে আমবাড়ী হাটে বিক্রির জন্য গরু কিনছে, কোনগুলো গুলো কিনছে।
এই গরু অত দামে কিনতে হয় ভাই, আমার তো একটা গরু কিনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কত দাঁতিছে না এখন?
দুই দাঁত করে
হ্যাঁ কোন দিন তোমার গরু নিয়ে নেই? হ্যাঁ দাম করলে, হ্যাঁ কোন দিন দাম করলে নেই?
65, 1,65,000 টাকা দাম চাচ্ছে দুইটাই। কত বলছেন হাত ভাই? কত বলছেন? 1,20,000 আর 1,65,000। ভাইরা লাস্ট কত চাইলো ভাই? 55। আচ্ছা আচ্ছা, এই যে এইখানেও একটা দাম দর চলছে, দেখি আমরা। কত বললেন? 80।
আগে তো বললাম 80 না 90 হবে না,
80। আর ভাইরা কত চাইলো?
90 বাড়ি মারে।
90 বাড়ি মারে, 80 বলছে। এই যে দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় নাই না ভাই? আগর আগর। 80 এবং 90। আমরা কিন্তু হাটের শেষ সময় রয়েছে। হলো না, হলো না। আচ্ছা আচ্ছা, এইখানে একটা দেখছি, এটা কি দাম দিয়েছেন ভাই? কত চাইছে? কত বলছেন ভাই? 60 আর 85।
60 এবং 85।
শাড়ি ভাঙাবো ভাই।
আগর কত বলছেন লাস্ট? কত বললেন? সাড়ে ঝালিটা কত ভাই?
হ্যাঁ,
75। আর আপনি কত বললেন?
আমি 65 ভাঙা দেবো।
65 ভাঙ্গাতে আর 75। তাহাত ভাই, তো তখন তোকে দেখলাম যে কিনছেন, মূলত কিনলেন কয়টা,
কিনছি ভাই একটা গরু ভাই, গরু কিনলাম ভাই 6টা, বিক্রি করছি 5টা, আছে একটা, এটা গরু এখানে বেচবো না ভাই,
বিক্রি করলেন কয়টা? এখন আছে একটা। এটা এখন কোথায় যাবে?
যাবো জায়গা মতো।
আমবাড়ি। কোনটা কিনছেন? এইটা, এইটা, এইটা আছে, এই যে এইটা দেখি আমরা। ও গরু তো বেশ মাশাআল্লাহ।
এই গরু যদি উনি 95 না দেয় তাহলে এই গরু আমি কত কিনবো?
আচ্ছা আচ্ছা, তাহাত ভাই এটা কত পড়ছে?
110। হ্যাঁ, এটা কিনছি ভাই আমি, এটা কিনছি ভাই আমি 96।
96,000।
এই গরু সোমবার জোড়ায় 100 218 বিক্রি হয়েছে ভাই, 218 নিয়ে দিছে এই গরু।
96 তো বেশ সুন্দর। 218 বিক্রি হয়েছে, তাই নাকি?
তারপরে এই কোয়ালিটি দিছে না, তারপরে এই কোয়ালিটি দিছে না, আমি কিনছি 96।
আচ্ছা আচ্ছা, আর এটা কিনলেন 96। আচ্ছা আচ্ছা, তাহলে এখন এটা কত হলে বিক্রি করবেন?
লাখ ভাঙে আমার খরচ আছে ভাই, লাখ ভাঙে লাখের কাছাকাছি এরকম বিক্রি করে ভাই,
হ্যাঁ, লাখের কাছাকাছি যেতে হবে, কারণ এটা তো আপনার এক্সট্রা খরচা আছে আরো।
খরচা আছে ভাই।
আচ্ছা, তো আজকের রেটটা কেমন মনে হলো বলেন তো?
এই গরু আজকের রেট মোটামুটি কম আছে ভাই,
মোটামুটি কম আছে। কমের পিছনে কারণটা কি আমাদের একটু বর্ণনা করেন।
কমের পিছনে কারণ বলতে কি ভাই, সামনে পূজা, হিন্দু কাস্টমার নাই
হ্যাঁ, পূজা, এই জন্য কাস্টমার নাই।
না, মানে হাটের অবস্থা একবারে কাদা আর কাদা দেখেন না।
তারপর হাটের অবস্থা তো একদম একাকার।
আর 3 ঘন্টা একটা বৃষ্টি হয়েছে, 2 থেকে 3 ঘন্টা।
আচ্ছা, যার কারণে <laughs> এই কারণে রেটটা একটু কমে গেছে।
জি জি,
আর আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
কেনাকাটা থাকি ভাই। 01727 07 8455।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করে পাবেন ভাই।
ঠিক আছে ভাই।
দেখেন এই গরু যদি জোড়া 100 218 টাকা পেলে দেয়, এই গরু ক টাকা আমি সংগ্রহ করছি ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন না হিসাবটা।
না না ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।